আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর যে কবিতা রয়েছে আমাদের দ্বিতীয় কবিতাটি স্টিল I rise, এই কবিতার প্রশ্নোত্তরগুলো আজকে আমরা আলোচনা করে নেবো। সেগুলো শর্ট আনসার টাইপ কোশ্চেন বা এসএ কিউ এবং long answer type question L A Q দুটোই। এর আগে সেমিস্টার টু এর অন্যান্য ভিডিওর প্রশ্ন মানে প্রশ্নোত্তরের টেক্সটের ভিডিও এই চ্যানেলেই আলোচিত হয়েছে, না দেখে থাকলে প্লেলিস্টে গিয়ে ক্লাস ইলেভেন সেমিস্টার টু এতে ক্লিক করলেই সমস্ত ভিডিও সেগুলো পেয়ে যাবে। তো আমরা দেরি না করে ভেরি শর্ট আনসার টাইপ কোশ্চেনে চলে যাই, যেগুলোর মান হচ্ছে আমরা জানি সকলে টু। কি মানে অনেক প্রশ্ন আছে, তা থেকে গুরুত্বপূর্ণ, এটা কোনো সাজেশান নয়, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করে নেব। তো প্রথম যে প্রশ্নটা আমরা আলোচনাতে আনবো সেটি হলো কি না, you may write me down, তুমি লিখতে পারো আমাকে বা আমার আমার সম্পর্কে, ইন হিস্ট্রি ইতিহাসে, who are represented by I, কাকে আই বলে বোঝানো হয়েছে, অ্যান্ড you, I বলেই কাকে বোঝানো হয়েছে are you বলেই কাকে বোঝানো হয়েছে। গোটা কবিতা জুড়ে এই তুমি আমি তুমি আমি কথাটা আছে, এটা কাদের বলা হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তরে বলেছে in the poem Still I Rise, Still I Rise কবিতায় you refers to, you বলতে বোঝানো হয়েছে টু the white রেসিস্টস, অর্থাৎ সাদা চামড়ার জাতি বিদ্বেষী, হু ডমিনেট ওভার, যারা কর্তৃত্ব দেখিয়েছিল, the black Afro American people, Krishna চামড়ার বা কালো চামড়ার আফ্রো আমেরিকান পিপলদের, বাই মিনস অফ স্লেভারি, দাসত্ব করিয়ে, অ্যান্ড অপ্রেশন, এবং হচ্ছে গিয়ে তাদেরকে শাসন করে বা শোষণ করে যে কর্তৃত্ব দেখিয়েছিল যে সমস্ত সাদা শ্রেণীবিদ্বেষী বা বর্ণবিদ্বেষী মানুষেরা, তাদেরকে ইউ বলা হয়েছে। আর here me refers to, এখানে মি বলতে বোঝানো হয়েছে the poetess herself, মহিলা আমাদের যে কবি তাকেই বলা হয়েছে, রিপ্রেজেন্টিং, যিনি প্রতিনিধিত্ব করছেন, her entire race of the black community, তার সমগ্র কৃষ্ণবর্ণের মানুষদের যে জাতি, সেই কৃষ্ণবর্ণের সমস্ত মানুষদের প্রতিনিধি হয়ে তিনি নিজেকে বলেছেন মি। Are you বলতে এই অত্যাচারী নিপীড়িত মানে অত্যাচারী সাদা চামড়ার শাসক দলের কথাই বলা হয়েছে। চলে যাচ্ছি দু নম্বর কোশ্চেন, আবার ওই একই line, you may write me down, তুমি লিখতে পারো আমাকে, ইন হিস্ট্রি, ইতিহাসের পাতায়। Which history is refer to here, এখানে কোন ইতিহাসের কথা বলা হয়েছে, and how may the speaker be written, এবং লেখক মানে কবি বা বক্তা সরি কীভাবে সেই ইতিহাসে লেখা হবেন। উত্তরে বলছে যে in the poem Still I Rise, Still I Rise কবিতায় হিস্ট্রি রেফার্স টু, হিস্ট্রি বলতে বোঝানো হয়েছে the history of slavery, দাসত্বের ইতিহাসের কথা, of Afro American in U S A, আমেরিকার আফ্রো আমেরিকান অর্থাৎ কৃষ্ণবর্ণের লোকেদের দাসত্বের কথা বোঝানো হয়েছে, সেই ইতিহাসের কথা।
Here the poetess means to say, এখানে কবি বলতে চেয়েছেন দ্যাট যে the white অপ্রেসার্স, অর্থাৎ সাদা চামড়ার অত্যাচারীরা, অপ্রেশন মানে অত্যাচারীরা, অলওয়েজ ট্রাই সর্বদা চেষ্টা করেছে টু মেলাইন the blacks, অর্থাৎ নিপীড়ন করতে এই কৃষ্ণ চামড়ার লোকেদের, কৃষ্ণ বর্ণের লোকেদের, with their bitter and twisted lies, তাদেরকে মেলাইন শব্দ অর্থ তাদেরকে একেবারে লাঞ্ছিত করতে চেয়েছে তাদের বিকৃত এবং তিক্ত মিথ্যা দিয়ে ইতিহাসের পাতায় তাদেরকে সর্বদা নিম্ন বা হেয় করতে চেয়েছে। সেই ইতিহাসের কথা এখানে বলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাচ্ছি আমরা তিন নম্বর প্রশ্নে। তিন নম্বরে বলছি, you may trod me, তোমরা আমাকে মারিয়ে ফেলতে পারো, ইন the very dirt, একেবারে ধুলোয় বা নোংরায়। Who may trod to whom, কে কাকে মারিয়ে যাবে, বা এক্সপ্লেন the line, লাইনটা ব্যাখ্যা করো। উত্তরে বলছে the line literally suggests that, লাইনটা আক্ষরিকভাবে বোঝাচ্ছে যে the white অপ্রেসার, সাদা অত্যাচারী, সাদা বর্ণের অর্থাৎ সাদা চামড়ার অত্যাচারীরা, ট্রড মারিয়ে ফেলবে the black অর্থাৎ কৃষ্ণবর্ণের মানুষদের, ইন the dirt অর্থাৎ নোংরায়, বাই ফিজিক্যাল অপ্রেশন, শারীরিক নির্যাতনের মাধ্যমে ধুলোয় মিশিয়ে দিতে চেয়েছিল কৃষ্ণবর্ণের লোকেদের সাদা চামড়ার লোকেরা, জাতিবিদ্বেষীরা, এটাই বোঝানো হয়েছে। The line symbolises, কিন্তু লাইনটা মানে যেটা ইঙ্গিত করছে, the miserable condition of the black slaves, অর্থাৎ কৃষ্ণবর্ণের দাসেদের দুর্বিষহ অবস্থা, who are oppressed, যারা অত্যাচারিত হতো, বাই the white masters, ওই সাদা চামড়ার প্রভুদের দ্বারা দিনের পর দিন যে অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সেই লাঞ্ছনাটাকেই ধুলোয় মিশিয়ে দেওয়া বা পদপিষ্ট করে দেওয়ার সাথে তুলনা করা হয়েছে। চার নম্বরে বলছে but still I like dust, কিন্তু ধুলোর মতো I will rise, আমি কিন্তু উঠব। Who will rise, কে উঠবে? আর what biblical significance is refer to here, কি বাইবেলের উল্লেখ করা, বাইবেলের কি উদ্ধৃতি এই লাইনের মধ্যে তোমরা পাচ্ছ? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর বলছে অ্যাকর্ডিং টু বাইবেল, বাইবেলের মতে ম্যান হ্যাজ কাম, মানুষ এসেছে ফ্রম ডাস্ট, ধুলো থেকে, and shall return to dust, এবং ধুলোতেই একসময় সে ফিরে যাবে, এটা বাইবেলে লেখা রয়েছে। The poetess thinks that, কবি বলছে, ভাবেন যে that even though she is trodden in dirt, তাকে যদি একদম ধুলোতে বা ওই ধুলোতে একদম মারিয়ে ধুলোতে একদম মিশিয়েও দেওয়া হয়, লাইক ডাস্ট, ধুলোর মতো, she will rise, তিনি আবার উত্থিত হবেন, টু আপহোল্ড হার রাইটস, তার অধিকারগুলো অর্জন করার জন্য তিনি কিন্তু ধুলোর মতো আবার ফিরে এসে বা ফিরে আসবেন বা উত্থিত হবেন। এই বাইবেলের কথাই কিন্তু বা উদ্ধৃতি এখানে রয়েছে। Because I walk like I have got oil wells, what does the line suggest, লাইনটার কী অর্থ? What is the significance of the oil wells, এবং এই তৈলকূপ, তৈলকূপের কি তাৎপর্য? উত্তরে বলছে oil wells are symbol of richness, তৈলকূপ হচ্ছে প্রাচুর্য অ্যান্ড ওয়েলথ, সম্পদের প্রতীক। The poetess confidence, কবির যে আত্মবিশ্বাস, রেজিলিয়েন্স অর্থাৎ তার যে সহনশীলতা, অ্যান্ড স্ট্রেংথ ক্ষমতা, are like the precious oil pouring out of well, যেভাবে তৈলকূপ থেকে উপচে পড়ে বা উত্থিত হয় বা মন্থিত হয় তো মহামূল্যবান তৈল বা তেল, তেমনি কবির আত্মবিশ্বাস, সহনশীলতা এবং শক্তি এগুলোই মহামূল্যবান মানে এর মতো তৈলের মতোই এগুলো উপচে পড়ে যেন, সেই জন্যেই এই এমন তুলনা করা হয়েছে। Just like moons and like suns, what does the line suggest? এই লাইনের দ্বারা কি বোঝানো হচ্ছে? চাঁদ এবং তারা, সূর্যের মতো। অথবা just like hope springing high, how does the poet represent her hopes? কীভাবে তিনি তার আশাটাকে তুলে ধরেছেন? বলছে the rise of sun and moon, চাঁদ এবং সূর্যের ওঠাটা, and the ebb and flow of tides, এবং জোয়ারের ওঠানামাটা, আর ইনএভিটেবল, অর্থাৎ একেবারে অবশ্যম্ভাবী। ইন the same way, একইভাবে, the পোয়েটের স্ট্রেংথ, কবির শক্তি, হোপ আশা, স্পিরিট উদ্যম, আর আনস্টপেবল, এটাও কিন্তু অদম্য, যা থামিয়ে রাখা যায় না। So the poetess compares herself, তাই নিজেকে তুলনা করেছেন, to those eternal natural elements, ওই চিরন্তন প্রাকৃতিক উপাদানগুলির সাথে, like sun, moons and stars, চাঁদ, তারা এবং ওই এর মধ্যে সঙ্গে, জোয়ার ভাটার সঙ্গে তিনি নিজেকে তুলনা করেছেন। চলে যাচ্ছি আমরা সাত নম্বর প্রশ্নে। Did you want to see me, তোমরা কি দেখতে চাও আমাকে, ব্রোকেন, ভগ্ন অবস্থায় বা আমি ভেঙে পড়েছি, নুয়ে পড়েছি। Whom does the poet ask this question, কবি কাকেই প্রশ্ন করেছেন? And how does she represent her, এবং কীভাবেই এই প্রশ্নের প্রেক্ষিতে নিজেকে উপস্থাপন করেছেন? উত্তরে বলছে the poetess, এটা পোয়েটেস হবে, আস্ক this question, এই প্রশ্নটা করেছেন, টু the white racist, সাদা সেই জাতি বিদ্বেষীদের, অফ অপ্রেসার, সেই অত্যাচারীরা, who love to C, যারা দেখতে চাইতো, the black slaves, কৃষ্ণবর্ণের দাসেদেরকে, to lower their eyes in fear, তাদের সামনে তারা চাইতো এই দাস বা নিচু শ্রেণীর মানুষেরা লজ্জায় ভয়ে মাথা নত করে থাকুক। The poet warns her oppressors, কিন্তু কবি তার অত্যাচারীদের মানে এখানে সাবধান করেছেন দ্যাট যে she will not go down, তিনি নত হবেন না, আন্ডার their tortures, তাদের অত্যাচারে, দো যদিও, they want to see her, তারা কিন্তু দেখতে চায় তাকে, শ্যাটার্ড উইথ ড্রপিং শোল্ডার্স, তারা কাঁধ নত করে বিধ্বস্ত অবস্থায় দেখতে চায় কবি, কিন্তু কবি সেরকমভাবে নত হবেন না। আট নম্বর বলছে because I লাফ, এটা লাফ হবে L A U G H I, because I laugh like I have got gold mines, বলছে আমি হাসি যেন আমি পেয়েছি স্বর্ণখনি। What does gold mine suggest, স্বর্ণখনি বলতে কী বোঝানো হয়েছে? ডিগ, আর একটা অথবা দিয়ে digging in my own backyard, আমি আমার নিজের উঠানেই খনন করি। What does the poet dig, কবি কী খনন করেন? ইন আর ওন ব্যাকয়ার্ডস, তার নিজের উঠানে। And what does the line suggest, এই লাইনের মানেটাই কি? উত্তরে বলছে the poetess laughs, কবি হাসেন, অ্যান্ড শোজ হার জয়ফুলনেস, তা আর এই প্রাণোচ্ছলতাটাকে দেখান, অ্যাজ if যেন she had gold mines, তার রয়েছে স্বর্ণখনি, ইন হার ওন ব্যাকয়ার্ড, তার নিজের উঠানে। ইভেন দো, যদিও, she was oppressed brutally, তিনি অত্যাচারিত হয়েছেন পাশবিকভাবে, বাট স্ট্রেংথ, কিন্তু তার শক্তি, মনের জোর, অ্যান্ড হোপ, আশা, আর লাইক গোল্ড, এটাই সোনার মতো, সোনাকে এটার সাথেই তুলনা করা হয়েছে। আর ওয়েলথ, একটা সম্পদ, no one can take from her, যেটা তা থেকে কেউ নিতে পারবে না। কবির মনের মধ্যে মনের যে জোর এবং আশা রয়েছে সেটাই তার, তিনি নিজেই স্বর্ণখনি বহন করে নিয়ে যাচ্ছেন, যে খনিতে রয়েছে মনের জোর এবং আশার মতো স্বর্ণ। এই জন্যই এই লাইনটা কিন্তু বলা হয়েছে। আমরা চলে যাচ্ছি পরেরটায়, নয়। বাট স্টিল, তবুও, I like air, বাতাসের মতো, I will rise, আমি জেগে উঠব। When does the poet like rise like an air, কবি কখন বাতাসের মতো জেগে উঠবেন? অথবা ওর সাথে why does she compare herself to an air, কেন বাতাসের সাথেই নিজেকে তুলনা করেছেন? উত্তরে বলছে air is one of the strongest natural phenomena, অর্থাৎ বাতাস হচ্ছে শক্তিশালী প্রাকৃতিক শক্তিগুলির মধ্যে একটি অন্যতম। That drive, যেটা দূর করে দেয়, all rough elements of nature, প্রকৃতির সমস্ত জঞ্জালকে বাতাস সাফ করে দেয়। The poetess has also firm conviction, কবিরও একটা দৃঢ় বিশ্বাস রয়েছে, দ্যাট যে লাইক এয়ার, বাতাসের মতো, she will rise above all torture oppression, তিনি সমস্ত অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে বাতাসের মতোই মাথা তুলে কিন্তু দাঁড়াবেন, এটাই তার বিশ্বাস। দশ নম্বর বলছে out of the hearts of history of shame, বলছে লজ্জার ইতিহাসের কুটুরি থেকে। What is mean by hearts of history of shame, S H M E হবে, লজ্জার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তর বলছে here the hearts refers to, এখানে মানে ওই কুটির বলতে বোঝানো হয়েছে the hearts, সেই কুটির, ইন which, যেখানে the poetess ancestors, কবির পূর্বপুরুষেরা, ওয়ার ওয়ান্স হাউসড স্লেভ, দাস হিসেবে থাকতেন, সেই দাসত্বের কুটিরের কথাই বলা হয়েছে। The poetess with her indomitable spirit, কবি তার অদম্য মনোজোরের সাথে উইশেস টু রাইজ, উত্থিত হতে চেয়েছেন, ফ্রম সাচ পেনফুল হিস্ট্রি, এরম যন্ত্রণার ইতিহাস থেকে, অফ the past sufferings, অতীতের যন্ত্রণাময় দুর্দশা থেকে তিনি এইভাবেই কিন্তু মুক্তি পেতে চেয়েছেন। এগারো নম্বরে বলছে I am a black ocean leaping and wide, আমি এক কৃষ্ণ সমুদ্র যে লাফাচ্ছি। বলছে why does the poet compare herself to black ocean, কেন কবি নিজে নিজেকে একজন কৃষ্ণ সমুদ্রের সাথে তুলনা করেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। The poetess call herself calls herself a black ocean, কবি নিজেকে বলেছেন একজন কৃষ্ণ সমুদ্র, referring to her own race, বোঝাতে চেয়েছেন নিজের জাতিকেই, as well as the powerful force of nature, সমুদ্র হচ্ছে প্রকৃতির একটা অন্যতম শক্তিশালী মানে শক্তিরূপ, সেটাকে বোঝানোর জন্য। By comparing herself to an ocean, নিজেকে একজন সমুদ্রের সাথে তুলনা করে, the poet wants to rise above, কবি উঠতে চেয়েছেন সমস্ত কিছুর বিরুদ্ধে, কিসের? পেইন, যন্ত্রণা, উইথস্ট্যান্ড হচ্ছে কি অত্যাচার, শোষণ অফ অফ the অপ্রেসার্স, ওই অত্যাচারীদের শাসন, শোষণ, যন্ত্রণার হাত থেকে সমুদ্রের ঢেউয়ের মতোই মাথা তুলে দাঁড়ানোর জন্যই কবি কিন্তু একথা বলেছেন।
বারোতে বলেছে leaving behind nights of terror and fear, সেই সমস্ত রাত্রিগুলো কিসের রাত্রি? আতঙ্ক এবং ভয়ের রাত্রি পিছনে ফেলে। Why does the speaker বা the poet যেটা খুশি সে দিসে কথা বলেছেন, why the nights are called of terror and fear, কেন রাত্রিগুলো ভয়ের? উত্তর বলছে the phrase suggest that, এই লাইনটা বোঝাচ্ছে যে those years of slavery, ওই দাসত্বের দিনগুলো, অ্যান্ড ডার্কনেস, অন্ধকারের দিনগুলো, when the blacks, যখন দেখো বিটা ক্যাপিটালে মানে ওই কৃষ্ণবর্ণ চামড়ার মানুষেরা, আন্ডার the dark Knights ছিল অন্ধকার রাতে, অফ সাফারিং অত্যাচার, টেরর ভয় অ্যান্ড ফিয়ার, ওই সাদা চামড়ার মানুষদের অত্যাচার ভয়ের তে তারা ত্রস্ত অবস্থায় যে ছিল সেই রাত্রিগুলোর কথাই বলা হয়েছে। Bringing the gifts that my ancestors gave, বলছে আমি নিয়ে আসি সেই উপহার যেটা আমার পূর্বপুরুষের দেওয়া। What gifts did the ancestor give, কি উপহার দিয়েছিল পূর্বপুরুষেরা, টু হোম কাকে? উত্তর বলছে here the gifts refers to, এখানে গিফট বলতে বোঝানো হয়েছে কারেজ সাহস, স্ট্রেংথ শক্তি, হোপ আশা অ্যান্ড ডিটারমিনেশন এবং প্রত্যয় বা দৃঢ় সংকল্পতা। The poetess got this qualities, কবি পেয়েছেন এই গুণাবলীগুলো ফ্রম হার অ্যানসেস্টার্স, তার পূর্বপুরুষদের থেকে, অ্যাজ প্রেসিয়াস গিফট, যেন সেগুলো মূল্যবান উপহার। তাহলে গিফট কোনগুলো এবং কোথা থেকে পেয়েছেন, ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা বড় কোশ্চেনও পড়তে পারে, এটা আমাদের মনে রাখতে হবে। চলে যাচ্ছি আমরা চোদ্দ নম্বরে। তাতে কি বলছে দেখা যাক। বলছে I am the dream and hope of the slave, আমি হচ্ছে দাসেদের স্বপ্ন এবং আশা। Why does the poet say so, কেন কবি একথা বলেছেন? অথবা why does the poet call herself, কেন কবি নিজেকে বলেছেন as the dream and hope of the slave, দাসেদের আশা এবং স্বপ্ন? উত্তরে বলছে the hope and the dream of the slaves were, দাসেদের আশা এবং হচ্ছে গিয়ে স্বপ্ন ছিল ফ্রিডম, স্বাধীনতা। The poetess intends to fulfil, কবি চেয়েছেন পূর্ণ করতে হার অ্যানসেস্টার্স ড্রিম, তার পূর্বপুরুষের স্বপ্ন, ফর ফ্রিডম, স্বাধীনতার। That is Y, এই কারণে she calls herself, তিনি নিজেকে বলেছেন as the dream and hope of the slave, যে তিনি হচ্ছেন দাসেদের আশা এবং হচ্ছে স্বপ্ন, যে তিনি স্বাধীনতার নতুন দিনের সূচনা করতে পারেন তার এই লেখনির মাধ্যমে। Why does the poet repeat I rise three times at the last last of the poem? কবিতার শেষে কবি কেন I rise কথাটা তিনবার বলেছেন? ও ভীষণ গুরুত্বপূর্ণ। The poetess repeats, কবি বা পুনরাবৃত্তি করেছেন I rise I rise কথাটি in the last three lines, শেষ তিনটি লাইনে অফ the poem কবিতার, টু এমফাসাইজ অর্থাৎ জোর দেওয়ার জন্য হার ইন্টেনশন, তার অভিপ্রায়। It is nothing but a bold affirmation, এটা একটা দৃঢ় ঘোষণা ছাড়া আর কিছু নয়। অন the poetess intention, কবির মনোভাব কিসের প্রতি? টু কিপ রাইজিং, উত্থিত হওয়া, অ্যাবভ অল অপ্রেশন, সমস্ত অত্যাচার অ্যান্ড সাবজাংশন, সমস্ত অত্যাচার এবং নিপীড়নের বিরুদ্ধে মাথা তুলে তিনি দাঁড়াবেনই। এই যে দৃঢ় দৃঢ় প্রত্যয়টি বোঝানোর জন্য তিনবার বলেছেন I rise, I rise, I rise. তো আমরা এবার চলে যাচ্ছি বড় প্রশ্নে, অর্থাৎ লং আনসার টাইপ কোয়েশ্চেন, যেগুলোর মার্ক হচ্ছে ছয় বা মার্ক সিক্স, তাতে চলে যাচ্ছি। তার প্রথম কোশ্চেনটা আমরা দেখো দেখে নিচ্ছি যে প্রথম যে প্রশ্নটা থেকে হবে, bring out the central theme of the poem Still I Rise. Still I Rise কবিতার মূল মূল বিষয়বস্তু লেখো, অথবা analysis the various images as found in Still I Rise, এই কবিতায় যে বিভিন্ন প্রতীকী রয়েছে সেগুলো মূল বিষয়বস্তু লিখতে বলেছে। উত্তরে বলা হচ্ছে Maya Angelou's Still I Rise is an extraordinary example, কবিতাটি হচ্ছে একটা অসাধারণ উদাহরণ অফ পাওয়ারফুল প্রোক্লামেশন, এক দৃঢ় ঘোষণা এগেনস্ট রেসিক্যাল ডিসক্রিমিনেশন, অর্থাৎ এই জাতপাত যে বিভেদ এইগুলোর বিরুদ্ধে, বর্ণবিভেদ, জাতপাত বিভেদ এগুলোর বিরুদ্ধে। The poetess, কবি, বিগিনস the poem, কবিতাটা শুরু করেছেন উইথ the pathetic life, একটা দুর্দশাপূর্ণ জীবন, অফ হার কমিউনিটি, তার সম্প্রদায়ের, take being take down taken down, যাদের লেখা হয়েছে ইন হিস্ট্রি, ইতিহাসে, উইথ টুইস্টেড লাই, বিকৃত মিথ্যা দিয়ে। The helpless black Afro American people, অসহায় কৃষ্ণ চামড়ার লোকেরা, ওয়ার অলসো ট্রডন, তারা তাদেরকে মারিয়ে দেওয়া হয়েছে আন্ডার the boots, বুটের নিচে, অফ হোয়াইট অপ্রেসার্স, সাদা চামড়ার ওই অত্যাচারীদের। Then she starts her bold announcement one by one, এরপরেই কিন্তু কবিতায় তিনি একের পর এক তার ঘোষণাগুলো শুরু করেন, সাহসী ঘোষণাগুলো। কীরকম? সি ফার্মলি অ্যানাউন্সেস that, তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেন যে নো ক্রিটিসাইজিং কোয়েশ্চেন্স, কোনো রকম সমালোচনামূলক প্রশ্ন, অর পার্সোনাল অ্যাটাক্স, ব্যক্তিগত আক্রমণ, will put any impression on her, তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। হার ডেফিয়েন্স অ্যান্ড হটিনেস, তার ঔদ্ধত্য এবং তার সাবলীলতা, আপসেট, হতাশ করে তুলেছে the white masters, তার সেই সাদা চামড়ার প্রভুদের। She is ready to fight against any social discrimination, তিনি যে কোনো সামাজিক বৈষম্যের বিরুদ্ধেই কিন্তু লড়াই করতে প্রস্তুত। লাইক ডাস্ট, ধুলোর মতো, লাইক সান, সূর্যের মতো, অ্যান্ড the moon, চাঁদের মতো, like hope, Asha of a man, দাসেদের আশার মতো, লাইক এয়ার, বাতাসের মতো, she will rise, তিনি কিন্তু উঠে দাঁড়াবেনই। She has got her courage, তিনি তার যে রয়েছে তার সাহস, তিনি যেটা রয়েছে তার সাহস, স্ট্রেংথ, ক্ষমতা, ডিটারমিনেশান, তার দৃঢ় প্রত্যয়, অ্যান্ড হোপ, আশা, এগুলো তিনি কোথা থেকে পেয়েছেন? ফ্রম হার অ্যানসেস্টার্স, তার পূর্বপুরুষদের থেকে, অ্যাজ প্রেসিয়াস গিফটস, মূল্যবান উপহারের মতো। With the help of this precious gifts, এই মূল্যবান উপহারগুলোর সাহায্যেই, সি ইন্টেন্ডস, তিনি চেয়েছেন, to keep rising above all oppression and subjugation, সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর জন্য তার হাতিয়ারই হচ্ছে তার পূর্বপুরুষদের দেওয়া এই উপহার স্বরূপ এই প্রত্যয়, আত্মপ্রত্যয় বা ইত্যাদি জিনিসগুলি।
তাহলে এখানে আমাদের প্রথম কোশ্চেন হয়ে গেল, একটু মানে ছোট করেই লেখানোর চেষ্টা হয়েছে। এবার লাইনে লাইন বাই লাইন যে প্রশ্নগুলো আছে, I am a black ocean leaping wide, আমি একজন কৃষ্ণ সমুদ্র যিনি যে লম্ফমান। Who is I, আমি কে? What does the expression black ocean suggest, এই ব্ল্যাক ওসিয়ান বলতে কী বোঝানো হয়েছে? Why does the speaker compare to her black ocean, কেন নিজেকে তুলনা করেছেন কৃষ্ণ সমুদ্র রূপে? In the poem Still I Rise, Still I Rise কবিতায় the poetess is refer to as I, কবি নিজেকেই এখানে আই বলেছেন। The phrase black ocean suggest, black ocean Krishna সমুদ্র বলতে বোঝানো হয়েছে the whole Afro American black community, সমগ্র আফ্রো আমেরিকান কৃষ্ণ সম্প্রদায় বা কালো চামড়ার মানুষদেরকেই। Ocean is a symbol of vastness, ও সমুদ্র হচ্ছে একটা বিশালতা, ডেপথ গভীরতা, অ্যান্ড আনস্টপেবল ফোর্স, এবং হচ্ছে একটা অদম্য ক্ষমতার প্রতীক। The poetess community, কবির সম্প্রদায়, the tortured blacks, অত্যাচারিত কৃষ্ণবর্ণের লোকেরা, is too vast like a sea, তারাও কিন্তু সারা পৃথিবী জুড়ে এত পরিমাণ মানুষ রয়েছেন, তারা সমুদ্রের মতোই বিশাল। বাট স্টিল, তবুও, দে আর ইনডিফারেন্ট, তারা কিন্তু অবিচল, against the ruthless torture of the white oppressor, সাদা চামড়ার মানুষরা যে এত অত্যাচার করছে তারা কিন্তু নির্বিকার। The poetess call herself a black ocean, কবি নিজেকে এখানে বলেছেন একজন নিজে কৃষ্ণ সমুদ্র, leaping wide and leaping and wide, যিনি লম্ফমান এবং প্রাণোচ্ছলপূর্ণ, উইথ হার ইনডমিটেবল স্পিরিট, তার অদম্য স্পৃহায়, indomitable spirit. As the ocean wells and swells, যেমনভাবে সমুদ্র ফুলে ফেঁপে ওঠে, the poet also rises, কবিও উঠে দাঁড়াবেন, above all pain torture withstand, সমস্ত যন্ত্রণা, অত্যাচার এবং অন্যায়ের বিরুদ্ধেও তিনি কিন্তু মাথা তুলে দাঁড়াবেন। তাই তিনি নিজেকে একজন সমুদ্রের সাথে তুলনা করেছেন। আমরা চলে যাব শেষ প্রশ্নে। I am the dream and the hope of the slave, আমি হচ্ছি দাসেদের আশা এবং স্বপ্ন। Who is I, আমি কে? What is the dream and hope of the slaves, দাসেদের আশা এবং স্বপ্ন কি? How does the poetess present herself as a dream and hope and slave, কবি কীভাবে নিজেকে এইটা হিসেবে তুলে ধরেছেন? বলছে here the poetess Maya Angelou is refer to as I, এখানে কবি মায়া অ্যাঞ্জেলোকেই বলা হয়েছে, আমি হিসেবে তুলে ধরা হয়েছে। The hope and dream of the slave is freedom from slavery and oppression, অর্থাৎ দাসেদের আশা এবং স্বপ্নই হলো দাসত্ব এবং অত্যাচার থেকে মুক্তি, এই ফ্রিডমটা। The poetess and her ancestors, কবি এবং তার পূর্বপুরুষেরা, are the Afro American people, তারা হচ্ছে আফ্রো আমেরিকান ওই কৃষ্ণবর্ণের মানুষেরা। দে আর ইউজড, তারা ব্যবহৃত হতো অ্যাজ স্লেভস, দাস হিসেবে, বাই the white oppressor, অত্যা সাদা বর্ণের অত্যাচারীদের দ্বারা। Their lives are demolished, তাদের জীবনটা তছনছ হয়ে গেছিলো, উইথ রুথলেস টর্চার, অন্যায় অত্যাচারে, বাই the white masters, ওই সাদা চামড়ার প্রভুদের দ্বারা। Their hope and dream is nothing but freedom, তাদের আশা এবং তাদের স্বপ্ন স্বাধীনতা ছাড়া আর কিচ্ছু নয়। The poetess has keen intention, কবিরও তাই গভীর একটা একটা প্রচণ্ড ইচ্ছা বা এ রয়েছে, প্রত্যাশা রয়েছে টু ফুলফিল, পূর্ণ করার, হার অ্যানসেস্টার্স ড্রিম, তার পূর্বপুরুষদের এই স্বপ্নটা, অফ ফ্রিডম, স্বাধীনতার। She has got her courage, তিনি পেয়েছেন তার সাহস, স্ট্রেংথ শক্তি, ডিটারমিনেশন প্রত্যয়, অ্যান্ড হোপ আশা, ফ্রম হার অ্যানসেস্টার, তার এই পূর্বপুরুষদের থেকেই। সেই জন্যই তিনি নিজেকে বলেছেন একজন এদের, তিনি দাসেদের স্বপ্ন বা দাসেদের আশা বলছে। এবং এগুলো তার কাছে হয়েছে অ্যাজ প্রেশিয়াস গিফটস, মূল্যবান উপহারের মতোই। With the help of this precious gifts, এই মূল্যবান উপহারগুলির মধ্যে মানে সাহায্যেই, হি ইন্টেন্ডস, তিনি চেয়েছেন, to keep rising above all oppression and subjugation, সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন। প্রত্যেকটি প্রশ্ন আলোচিত হয়ে গেল। সমগ্র ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। অন্যান্য চ্যাপ্টারের প্রশ্নোত্তরের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পেয়ে যাবে।